আসসালামু আলাইকুম, welcome to my channel lovely lovely ভাই বোনেরা, সবাই কেমন আছেন? নতুন দিনে নতুন একটা ব্লগ নিয়ে আবার হাজির হলাম। গুড মর্নিং সবাইকে জানাচ্ছি। আজকে গাছে থেকে পুঁইশাক ছিঁড়ব। আমাদের ভাবতেছি কতদিন ধরে পুঁইশাক পুঁইশাক করতেছি, তা ভাবতেছি যে গাছে থেকে পুঁইশাক নেই, কারণ পুঁইশাকটি অনেক পাতা হয়ে গেছে। এই পুঁইশাকটি নিব এখন, এখান থেকে কিছু আগা কাটবো, কিছু পাতা নিব, আজকে রান্না করব। এই তো বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম করে গাছের থেকে পাতা নিচ্ছি। সবাই
কি তাড়াতাড়ি খালি দুদিন না করে এই যে ভাত না খাই যে বাইরে শিক্ষা ধর নে ধরো। কুটুমে কত কিছু আছে যে কি নিবি ক?
ও কাটা গাছে কাটা ফুটে গেছে।
আর কি দে কিটা নিবি? পোড়া পোড়া ওই যে কোন পোড়া পোড়া দিব না, ওই যে কি
এই তো গাছের যে আমি ভুল করে মনে একটা অন্য পাতা ছিঁড়ে ফেলছি, ডোকাটা মনে হচ্ছে আমার ভুল হয়ে গেছে। কোথা থেকে কোনটা ছিঁড়লাম।
আমার ওনা খেয়ে দেয় না খাও খেয়ে দাও।
এই তো গাছে আমার ফুল ধরে গেছে, পুঁইশাক গাছে।
লাউ পাতার ভিতরে লাউ পাতা দিমু আর দু তিনটা ইয়ের লিগে দিন নাই, এত তাড়াহুড়া। কি করবো?
এটা বন্ধ করো।
কত সময় লাগছে?
হ্যাঁ, এই তো।
এটা তাড়াতাড়ি গেছে। সিদ্ধ হইতে তো দেরি লাগে।
হ্যাঁ হ্যাঁ খাইবো। আচ্ছা, বালি গুলো নাই, বালি দিতে পাই আমার। হ্যাঁ, তারপরে তো ওটা খালাইছিলাম এই জায়গাটা, পানিটা ধুইছি, তারপরে ইয়া করছি।
নানু চুপ চুপ।
কেউ জানে না পানি যে নাই। তুই ভিডিও করতেছিস কেন?
ভিডিও করবো না, আর ভিডিও করতেছে তো, আর ভিডিও করবো না।
আচ্ছা করো, ছবি তুলতেছে, ভিডিও না এটা ভিডিও ভিডিও।
ভিডিওই।
এটা আবার ইয়াতে ছাড়বো মনে খালামনি না। হ্যাঁ হ্যাঁ, কথা বলবি না
তোমার তো চুপ করতে বললাম।
এই তো আমরা অনেকগুলো শাক নিলাম, হয়ে যাবে আমাদের।
সালামু আলাইকুম। এই রবির সানির চান্দের আছে 27 তারিখ। আমরা যে মসজিদে কোরআন শরীফ খতম পাইছি দিবেন কিছু বাজান, একটা দোয়া আছে।
করেন।
আর আপনাকে যারা মারা সবার নাম করবেন, ভিডিও করবেন। ভিতরে আছে বাবা।
ব্যবসা শুরু হয়েছে। ওইটা আমাকে দাও, এতদিন তোকে দেখলাম না, ওর থেকে নতুন আসো।
কি নতুন? হ্যাঁ যাও ওদিকে যাও।
পাড়া সুযোগ করে হাঁটা, এটা অনেক বেকা।
এই তো এখানে আছে কিছু। এই তো মাইশার হাতে দিলাম একটা লতা, একটা লতা দিলাম মাইশার হাতে। গাছের থেকে ফল পড়া আনন্দই। এটা তুলতেছি, এটা আমাদের অনেকগুলো হয়েছে। এটা আমরা শাক তুলেছি অনেকগুলো। এটা আমার গাছের কি অবস্থা। যাই হোক, আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ হবে। দোয়া করবেন আপনারা সবাই। বাসায় যাও। গাছের পুঁই শাক দিয়ে হচ্ছে আর নতুন আলু, সিম আর চিংড়ি মাছ আর এই যে শাক ধুয়ে আনলাম, শাক দিব এখন। এই তো বসাইলাম, এটা একটু কষাচ্ছি এখন, এটা আস্তে আস্তে কষুক। নতুন আলু তো, নতুন আলু, সিম আর হচ্ছে পুঁই শাক। খেয়ে দেখবেন অনেক টেস্টি খাবার, ভালো লাগবে। একটা চিংড়ি মাছ নিয়ে আসছি অনেকগুলো। এই চিংড়ি আমি আর তানিশের আম্মু কাটতেছি, ছোট চিংড়িগুলো, সাগরের চিংড়ি।